আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখবো HSC ICT hexadecimal থেকে বাইনারি রূপান্তর। হেক্সাডেসিমালের ভিত্তি কি 16 আর বাইনারি ভিত্তি 2। 16 থেকে আমরা বাইনারিতে রূপান্তর করবো। এখন একটা ট্রিক শিখে নাও, অনেকে জানি আমরা। ট্রিকটা কি? 1 তবে কি হয় 2, এটার সাথে লিখি 1, তারপর কি 2, তারপরে 2 ডবল 4, 1 ডবল 2, 2 ডবল 4, 4 ডবল 8, 8 ডবল 16, 16 ডবল 32, 32 ডবল 64। মনে রাখো, আর কিছু লাগবে না। 5। এখন আরেকটা ট্রিক আছে আমাদের। এখন এ এর মান কত? এ মানে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে 13, ই মানে 14, আর এফ মানে হচ্ছে 15। এটা তো জানো। এখন মনে রাখিও যে আমাদের সবসময় ডান পাশ থেকে করবো। বি সি 5, 5 এর মান। এখন আরেকটা জিনিস মনে রাখি কি, অক্টালের ক্ষেত্রে আমরা 3 বিট এবং হেক্সাডেসিমালের ক্ষেত্রে কয় বিট? 4 বিট ধরবো। যেহেতু হেক্সাডেসিমাল আছে 4 বিট করে ধরবো। দেখো 5, 5 কে ভাঙাও কি 5 কত কত হলে 5 হবে? দেখো 4 একে একে 5, 4 একে কত 5, তাহলে কি এটা 1 ধরবো, এগুলি বাকিগুলো লাগবে না যেহেতু 4 বিট করে ধরবো। প্রথম 4 বিট, 4 একে 5, সেটা 1, এটা লাগতেছে মানে এটা লাগতেছে কত, এত কত হবে 1 0 1 0, এরকম হয়ে গেল। তাহলে আমাদের 5-এর জন্য গেল। এবার কি সি, সি মানে কত? সি মানে 12, 12 12 12 কেমনে হবে? 8 4 12, 4 বিট লাগবে। 1 1 0 0, তা কি লাগবে? 0 0 1 1, সেম ভাবে এটাও গেল আমাদের কাজ শেষ। তারপর কি লাগবে? বি, বি মানে কি 11, 11 কি কি হয়? 8 2 10, 10 একে 11, 1 0 1 1, তাহলে কি হবে? 1 1 0 1। আশা করি একদম ক্লিয়ার। সেম ভাবে এটা এ বি সি, তাহলে কেমনে করবো এটা তোমরা করিও, বাড়ি গেছে থাকবো হোমওয়ার্ক। আসসালামু আলাইকুম।